হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো কেন আমাদের ভিডিও ভাইরাল করছো না গাইজ? এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইজ, দেখো সীমাও কান্না করছে, আর পাচ্ছি না গাইজ। আর কত ভিডিও ছাড়বো, তোমরা তো আমাদের ভিডিও দেখবাও না। কি করবো গাইজ, মনের দুঃখে আজকে কি দারু খাবো গাইজ? তো চলো দারু নিয়ে আসি। তুমি কিছু বলো, তুমি কিছু বলবা তো?
কি আর বলবো, 5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, কোনো সাকসেস নাই।
কিছু বলো তুমি। গাইজ শুয়ে পড়লাম গাইজ, এত গাইজ গাইজ বললাম তাও তো কোনো কাম করলে না। এইটাই ছাড়ে দেবো।